দাঁড়িয়ে থাকবো না। আল্লাহ তাআলা আমার জন্য একটা নির্দিষ্ট জায়গা বানাবেন, একটা চেয়ার বানাবেন, মাকামে মাহমুদ। আল্লাহ তাআলা আমাকে বলবে, নবী আমার, আপনার জন্য এই চেয়ারটা বানানো হয়েছে, এই চেয়ার পৃথিবীর আর কারো না, আপনি বসেন। কিন্তু আমি নবী বসবো না। আমি নবী একটা হাত আবার চেয়ারের উপরে রেখে আর এক হাত আল্লাহর আরশের দিকে তাকায় বলবো, আল্লাহ, আমি যদি বসে পড়ি আমার উম্মত রেখে দেখবে, আমি নবী বসবো না, আমি একবার দৌড়ায়া যাব পুলসিরাতের পুলের কাছে, যায়া দেখবো আমার কোন উম্মত কাটা পড়ে গেল নাকি। ওইখানে দাঁড়ানোর পর আমার মন শান্ত হবে না, আমি আবার দৌড় দিয়ে আসবো মিজানের পাল্লার কাছে, আবার উম্মত কই, আমার উম্মতের ওজন কম হয়ে গেল নাকি একটু দেখে আসি। পুলসিরাতের কাছে দাঁড়ায় মনে পড়বে, হায় রে, না জানি আমার কোন উম্মত আবার জাহান্নামের দিকে চলে গেল নাকি। আমি আবার যায়া জাহান্নামের গোড়ায় দাঁড়ায়া যাব। আয়েশা বলেন, নবী আমার, তাইলে আপনারে খুঁজবো কই? আল্লাহর নবী বলেন, সব জায়গায় দৌড়ানোর পর আমি আবার আল্লাহ তাআলার আরশের কাছে আইসা দাঁড়াবো, আবার আইসা আল্লাহর রাগকে শান্ত করার জন্য বলবো, মালিক, আবার ওহুদের দাঁত ভাঙ্গার দাম কি আপনি দিবেন না? কোন উম্মতরে জাহান্নামে দিবেন? আল্লাহ, এই উম্মতের জন্যই না আমি ওহুদের ময়দানে দাঁত ভেঙেছি গো আল্লাহ। এই যে আমার মাথার মধ্যে এখনো লোহার টুকরা ঢোকা দাগ, এই উম্মতের জন্যই তো আমার মাথার মধ্যে লোহার টুপি ভেঙেছিলাম, এই উম্মতের জন্যই তো পাথর খায়া খায়া আবার বলা মনে করে রাখা গেছে। আল্লাহ, আমার এই দাগগুলার দামকে আপনি দিবেন না গো মালিক। এক পর্যায়ে আমার কান্না দেখে আমার আল্লাহ আর সইতে পারবে না। আল্লাহ তাআলা এবার কুদরতি হাতটা আল্লাহর নবীর পিঠের উপরে বুলায়া বুলায়া বলবে, ইরফা রাসাকা ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ, আপনার মাথা উঠান, আপনার মাথা উঠায়া আপনার যেই যেই উম্মত গুলারে আপনার পছন্দ হয় জান্নাতে নিয়ে যান, কারণ নবী আমার, আপনার কান্না আমি আল্লাহ সহ্য করতে পারি না গো নবী।
আপনাকে সারা জীবন আমি কোন কান্দাই নাই গো আমার হাবিব। ছোট সময় আপনি পেটে থাকাকালীন যখন বাবার চেহারা দেখেন নাই, ওই সময় বাবা নিয়ে কাঁদাইছি। 6 থেকে 8 বছর বয়সে যখন মারে দেখার সময় হইছে, মা নিয়ে কাঁদাইছি। আমার নবীর বাবাও নাই, মাও নাই। আল্লাহর হাবিবের বাবা ইন্তেকাল হয়ে যায়। সমস্ত সাথীদের বাবাদেরকে দেখে আল্লাহর রাসূল আমিনার কাছে এসে বলে, মা, সব বাচ্চাদেরকে দেখলাম বাবা কাঁধে করে করে বাড়ি নিয়ে যায়, আবার কি বাবা নাই? মাগো, আমারও তো ইচ্ছা করে আমি একটু বাবার কাঁধে চড়ে বাড়ি আসবো। কিতাবের মধ্যে লেখছে, আম্মা জানের কাছে যখন আমার নবী কেঁদে কেঁদে বাবারে দেখার আবদার জানায়, আমার আম্মা জান আমেনাও সহ্য করতে পারে না। আমেনা ডেকে বলে, ওরে মুহাম্মদ, কেমনে আমি তোর বাবারে দেখাবো, কারণ তোর বাবা তো দুনিয়ায় নাই। চল চল বাবা, তোর বাবারে যেই জায়গায় মাটি দিয়েছি ওই কবরটা একবার তোরে এক নজরের জন্য দেখায়া নিয়ে আসি। উম্মে আয়মান দাসীকে নিয়ে আম্মা জান চলে যায়, পেছনে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আম্মা জান আমেনার সামনে অন্য উটের মধ্যে উম্মে আয়মান দাসী বাবার কবর দেখার জন্য রওনা হয়। কিতাবের মধ্যে লেখে, নির্দিষ্ট জায়গায় যাইয়া বাবার কবরের কাছে আগে লাফ দিয়া আম্মা জান আমেনা নামে, নেমে বলে, ওরে মোহাম্মদ, এই যে দেখ বাবা কবর, এই কবরের মধ্যে তোর বাবা চির আনন্দে ঘুমায়। কিতাবের মধ্যে লেখা হয়, নবী আমার কবরের মাটি জড়ায়া ধরে কাঁদে। সিরাতের কিতাবের মধ্যে লেখে, আমার নবী কবরের মাটি জড়ায়া এত জোরে কেঁদেছিল, ওই দিন আল্লাহর তৈরি ফেরেশতারা পর্যন্ত কেঁদেছিল। মায়ার নবীর কান্না দেখে ফেরেশতারা পর্যন্ত সহ্য করতে পারে না। ফেরেশতাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি দান করেন। কিতাবের মধ্যে আসছে, আমার নবীর চোখের পানিতে বাবার শুকনা কবরটারে ভিজায়া ফেলেছে। এবার মায়ার নবীকে আমেনা ডাক দিয়া বলে, বাবা চল, মক্কার জমিনে ফিরে যেতে হবে, আর দেরি করিস না।
উম্মে আয়মান দাসী আর আম্মা জান দুইজনে মিলেও আল্লাহর নবীকে উটের মধ্যে উঠাইতে পারে না। অবশেষে জোর করে আম্মা জান আমিনা ছোট্ট বাচ্চা মুহাম্মাদুর রাসূলুল্লাহকে কোলের মধ্যে চাপটায়া ধরে, চাপটায়া ধরে শিশু নবীকে যখন মক্কার পথের দিকে নিয়ে যায়, মাঝ পথে কিছু পথ এসেছে, এই অবস্থায় কাঁদতে কাঁদতে আমেনার বুকের মধ্যেও ব্যথা শুরু হয়ে যায়। আল্লাহর হাবিবকে উম্মে আয়মানের কোলের মধ্যে দিয়ে আম্মা জান আমেনা বলে, ওরে উম্মে আয়মান দাসী, আমার বুকে এমন জোরে ব্যথা উঠেছে রে দাসী, মনে হয় আমি আর মক্কায় ফিরে যেতে পারবো না। আমি আমার এতিম সন্তানটারে কার কোলে উঠায়া দিব? নে দাসী নে, যা তুই ওর দাদার কোলে আমার মুহাম্মদ রে উঠায়া দিস, আমার মুহাম্মদ যদি কোনো কষ্ট না পায়। দেখ আমার মুহাম্মদ যেন কোনো কষ্ট না পায়, যতদিন বেঁচে থাকবি দেখে রাখবি, খবরদার আমার মুহাম্মাদের চোখের কোনায় পানি আনতে দিস না। আম্মা জান ওইখানে বুকের ব্যথায় দুনিয়া ছেড়ে চলে যায়। উট থেকে নামায়া জায়গা মতো ওই জায়গায় কবরস্থ করে দেওয়া হলো। আল্লাহর রাসূলের কান্না থামে না, আরো জোরে বেড়ে গিয়েছে। দৌড় দিয়া যায় দেখে দূরে আব্দুল মুত্তালিব দাঁড়া। মক্কায় আল্লাহর রাসূল নেমে দৌড় দিয়া যাইয়া আব্দুল মুত্তালিব জড়ায়া ধরে বলে, হায় রে, এতিম ছিলাম, বাবার কবর দেখতে যায়া আজকে মাকেও হারায়া আসলাম, আজকে আমার মাও নাই বাবাও নাই, আমি আজকে চির এতিম। আল্লাহ তাআলা যখন আল্লাহর রাসূলের এই কান্না দেখবেন, ডাক দিয়া বলবেন, ওগো হাবিব আমার, দুনিয়ায় ছোট্ট সময় থেকে নিয়ে আজ পর্যন্ত আপনারে কাঁদাইলাম, আপনার চোখের পানির ফোঁটা দেখে আসমানের ফেরেশতাগুলাকেও কাঁদাইলাম রে নবী। আজকে যদি কিয়ামতের ময়দানেও আপনি নবী আমার সামনে দাঁড়ায়া কেঁদে যান, তাইলে আমার রহমান ও রহিম নামের ইজ্জত থাকে না। যান যান, আপনার যেই যেই উম্মতকে পছন্দ হয় ওই উম্মত গুলারে নিয়ে আজকে জান্নাতে চলে যান। কত মায়ার নবী আমার, মাতা পিতা নাই যে তাহার, কত মায়ার নবী আমার, মাতা পিতা নাই যে তাহার, তবুও কত কষ্ট দিল কাফেরে আর বেঈমানে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। ও গো নবীর উম্মতিরা, হয়ে আজি দিশে হারা। ও গো নবীর উম্মতিরা, হয়ে আজি দিশে হারা। কোরআন হাদিস ছেড়ে চলো যখন যেটা চায় মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। আপনারা একটু বলেন না, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। কষ্ট হইতেছে আপনাদের? এবার আল্লাহর রাসূলের মাথা উঠাবেন। আম্মা জান আয়েশা বলেন, ওগো নবী আমার, কিয়ামতের ময়দানে সমস্ত নবীর উম্মত তো ওই জায়গায় থাকবে। যত মানুষ দুনিয়ার জমিনে এসেছেন কিয়ামত পর্যন্ত আসবেন, সমস্ত নবীর উম্মত একে একে তো কিয়ামতের ময়দানে দাঁড় হয়ে যাবে। ওগো আল্লাহর হাবিব, ওই দিন তো কারো মাথায় নাম লেখা থাকবে না, সবাই উলঙ্গ অবস্থায় কিয়ামতের ময়দানে উঠবে। ওগো নবী, ওই দিন আপনার উম্মতকে আপনি কেমনে চিনবেন, কেমনে জানবেন ও আপনার উম্মত, ও আপনার উম্মত, কিভাবে আপনি জান্নাতের জন্য বাছাই করবেন? নবী আমার বলবেন, নবী আমার বলেন, আমার যেই উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলো ওযু করে করে, কিয়ামতের ময়দানে আমার ওই সমস্ত উম্মতের হাত পা চেহারা গুলা কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা জান্নাতি নূরে নূরান্বিত করে দিবে।
আমি নূর দেখে দেখে আমার উম্মত গুলাকে উঠায় নিব গো। আয়েশা, আমার উম্মত চিনতে আমার দেরি হবে না, আমি এক এক করে সব উম্মতকে জান্নাতে নিয়ে নিব। এবার জান্নাতি যারা জান্নাতে চলে গেল, ডান হাতে আমলনামা যারা পাইল, 70 বছর যাদের সুন্দর তারা জান্নাতি হয়ে গেল। এবারে কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে থাকলো আর এক দল, যারা গুনামাখা অবস্থায় এসেছে, যাদের চেহারায় গোশত নাই, বুকের মধ্যে গোশত নাই। আল্লাহর ফেরেশতারা ডেকে বলবে, ওগো আল্লাহ, এই যে এক কাতার এখনো দাঁড়িয়ে আছে যাদের আমল নামা দেওয়া হয় নাই, যারা বাম হাতে আমল নামা পাবে, এদের আমল নামাটা কিভাবে দেওয়া হবে আপনি একটু বলে দেন। আল্লাহ তাআলা বলবেন, এরা তো জাহান্নামের আসামি, কিয়ামতের ময়দানে ওরা তো আজকে জাহান্নামীদের কাতারে দাঁড় হয়ে গেছে। হায় রে, যারা জান্নাতি কাতারে দাঁড় হয়ে আমল নামা নিল, তারা তো ডান হাতে আমল নামা নিয়েছে। এবার জাহান্নামীরাও যদি ডান হাতের মধ্যে আমল নামা নেয়, তাহলে তো কোনো পার্থক্য হইল না। ও ফেরেশতারা, এবার নাও নাও, জাহান্নামীদের আমল নামা বাম হাতে দিয়া দাও। ফেরেশতারা যখন জাহান্নামীদের আমল নামা বাম হাতে দিতে যাবে, আল্লাহ তাআলা বলবেন, হায় রে, ওরা তো জাহান্নামের আসামি, জান্নাতীদেরকে ডান হাতে আমলনামা দেওয়া হলো, জান্নাতীদেরকে সামনের দিক থেকে আমলনামা দেওয়া হলো। এবার যদি জাহান্নামীদের আমলনামাও সামনের দিক দিয়ে দেওয়া হয়, তাহলে তো বেইনসাফ হয়ে যাবে। না না, জাহান্নামীরা সামনের দিক থেকে আমলনামা পাবে না। তাহলে কি করা যায়? আল্লাহ বলবেন, ওদের হাতটা ধরে জোরে চাপ দিয়া বুকের ভেতর দিয়া ঢুকায়া দাও, বুকটা ছিদ্র করে ওদের হাতটা পেছনের দিকে দিয়া দাও। জাহান্নামী মানুষের হাতটা বুকটা ছিদ্র করে যখন পেছনের দিক দিয়ে দেওয়া হবে, আমলনামাটা বাম হাতের উপরে পেছনে দিয়ে দেওয়া হয়। জাহান্নামী মানুষগুলা চিৎকার করে বলবে, আল্লাহ ইয়া লাইতানি কুনতু তুরাবা, আমরা যদি মাটি হয়ে যাইতাম কতই না ভালো হতো, আমাদের আমলনামা তো আমরা দেখতে পারি না, কি করবে? আল্লাহ তাআলা বলবেন, এই জাহান্নামী নাকি ওদের আমলনামা দেখতে পারে না, ওদের আমলনামা দেখার ব্যবস্থা করে দাও। ফেরেশতারা বলবে, কিভাবে করব? বলে, মাথাটা ঘুরায়া পেছনের দিকে দিয়া দাও। ফেরেশতারা টাস করে মাথাটা ভেঙে পেছন দিকে ঘুরায়া দিবে। এবার আল্লাহ তাআলা বলবে, খুযুহু ফাগুল্লু, সুম্মাল জাহিমা সাল্লু, এই জাহান্নামের আসামিকে শিকল দিয়া বেঁধে দে, হাতের মধ্যে বেড়ি দিয়া বেঁধে দে, পায়ের মধ্যে বেঁধে দে, গলার মধ্যে শিকল দিয়া টাইনা টাইনা ওরে জাহান্নামে নিয়ে যা। জাহান্নামীকে শিকল দিয়া যখন জাহান্নামের মধ্যে নিয়ে যাওয়া হয়, থাকবে কতদিন? বলে জাহান্নামেও লা আমুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, জাহান্নামেও কোনো মানুষের মৃত্যু হবে না, নতুন করে বাঁচবেও না, চিরন্তর কাল আযাবের মধ্যে গ্রেফতার থাকতে হবে। বলেন তো দেখি, এত কঠিন জাহান্নাম থেকে যদি বাঁচতে হয় কয় বছর সুন্দর করতে হবে? কয় বছর? আল্লাহ তাআলা আমাদেরকে 60 বছরের জিন্দেগি সুন্দর করার তৌফিক দান করেন। আর একটু জোরে বলে। এখানে যারা কথা শুনলো, আল্লাহ আপনি দয়া করে আমাদের সবাইকে এক জান্নাতে এক প্লেটে খাওয়ার তৌফিক দান করেন। আর একটু চিৎকার করে বলেন আমিন। প্রধান বক্তা চলে এসেছে সেই দূর ব্রাহ্মণবাড়িয়া থেকে, সকালবেলা রওনা দিয়েছে, একেবারে গাড়ির থেকে গাড়ি ওই যে ওই পর্যন্ত মনে করেন এই সিএনজিতে এখানেই সেই নামলো, খাওয়া নাই দাওয়া নাই গোসল নাই, রাত হয়ে গেছে বেশি। এই জন্যে গুরুত্বপূর্ণ কিছু কথা আপনাদের সামনে বলবে। আমাকে তো চিনেনি সবাই, স্কুল মসজিদের ইমাম, সারা বছরই ওয়াজ করি, এজন্য আমার ওয়াজ মানুষ শোনে না। হ্যাঁ, এখনো যাই দেন চা খাই বেড়াচ্ছে। এই হুজুর যে সময় উঠবে এই সময় সব হুড়মুড় করে আসবে। যা বললাম আল্লাহ তাআলা ভুল ত্রুটি ক্ষমা করে দেন, বলছে আমিন। যতটুকুন বললাম আমাকে এবং আপনাকে আমল করার তৌফিক দান করেন, বলছে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।